আমি এ পর্যন্ত ট্রেনিং দিয়েছি সাতাইশ লাখ, তার মধ্যে উদ্যোক্তা হয়েছে ধরেন এক লাখ তিরিশ হাজার মতো, যারা প্রায় পাঁচ লাখেরও বেশি কর্মসংস্থান তৈরি করেছে।
আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি এই টাইপের কোনো জিনিস করতে পারে নাই।
আপনি যদি দশজন উদ্যোক্তার সাথে মেলামেশা করেন এক বছর, এগারো নম্বর উদ্যোক্তা আপনি হবেন।
অনেকে উদ্যোক্তারা কি করে, এটা করবে, ওইটা করবে, সেটা করবে, এটা করবে, মানে সব জিনিস নিয়ে এবার শুরু করে দেয়। যেটা অকটেনে চলে, তুমি এটার মধ্যে দশ কেজি অকটেন দিলা, দশ কেজি পেট্রোল দিলা, দশ কেজি কেরোসিন দিলা, দশ কেজি সরিষার তেল দিলা, দশ কেজি হচ্ছে সয়াবিন তেল দিলা, গাড়ির কি অবস্থা হবে?
একটা কোম্পানি গ্রোথ তখনই হবে যখন আপনার রিপিট এবং রেফারেন্স কাস্টমার হবে সিক্সটি পার্সেন্ট।
কোনটা বেশি জনপ্রিয়, নিজের বলার মতো গল্প নাকি Iqbal Bahar Zahid?
আসসালামু আলাইকুম, আমি ইকবাল বাহার। আপনারা জানেন যে আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন নিয়ে কাজ করি। সেখানে লাখো উদ্যোক্তাদেরকে স্বপ্ন দেখাচ্ছি, শুধু স্বপ্ন দেখাচ্ছি না, স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা শেখাচ্ছি। এক একটা ব্যাচে নাইনটি ডেজ, নব্বই দিন ধরে টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে। সেই রকম নানান গল্প নিয়ে কিভাবে এতগুলো মানুষকে আজকে প্রায় আট বছর ধরে ধরে রাখলাম এবং সেই জার্নিটাকে এগিয়ে নিয়ে গেলাম, সেই জার্নির গল্প আমরা তুলে ধরব আমাদের সেলস পডকাস্টে। আসছে আমি খুব শিগগিরই, চোখ রাখুন।
আর ইকবাল ভাইয়ের সাথে থাকছি আমি Yousuf Efti, উনিশ বছরের সেলসের মানুষ। উদ্যোক্তারা কিভাবে বিক্রি করবে সেই বিষয়টাকে সাথে নিয়ে অনেক প্রশ্ন করছি কিভাবে সেলস বাড়াতে হবে উদ্যোক্তাদের, সেই জার্নিতে থাকছি আমরাও। সাথে থাকুন, সেলস পডকাস্টের সাথে থাকুন। Thank you.